সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের আলোচনার বিষয় ঘরে বসে অনলাইনে আয় করার নিশ্চিত উপায় সম্পর্কে। আজ ক্রমবর্ধমান মূল্যস্ফীতি, আমাদের ব্যয় বেড়েছে অনেক। সাধারণ মানুষের কাছে টাকার পরিমাণ কম। আপনি যদি সময়ের সাথে হাঁটতে থাকেন এবং আপনার যদি ইন্টারনেট সম্পর্কে জ্ঞান থাকে, তবে আপনার ঘরে বসে অনলাইনে উপার্জন করার অনেক সুযোগ রয়েছে। আমাদের মধ্যে অনেকেই অনলাইনের আয়ের উপায়গুলির সাথে পরিচিত নয়। আমি তাদের বলতে চাই যে আপনি বাসা থেকে অনলাইনে খুব ভালোভাবেই উপার্জন করতে পারবেন। নিজের ঘরে বসে অনলাইনে অর্থ উপার্জনের সহজ উপায়। হ্যাঁ, এটা শতভাগ সত্য যে আজ অনেকেই অফিসে কোনো কাজ না করে ঘরে বসেই সহজে অনলাইনে আয় করে থাকেন। আপনি যদি মনে করেন কিভাবে টাকা আয় করবেন, তবে আপনার সহায়তার জন্য জীবনে যদি আপনি টাকা উপার্জন করতে চান, তবে শর্টকাট পথ খুঁজবেন না। প্রথমে আপনার লক্ষ্য ঠিক করে আপনার কাজ শুরু করতে হবে, তারপর আপনাকে ধৈর্য সহকারে আপনার কাজ চালিয়ে যেতে হবে। তাহলে চলুন জেনে নেই ঘরে বসে অনলাইনে আয় করার নিশ্চিত উপায়গুলো কি কি। এক, ব্লগ তৈরি এবং টাকা আয়। নিজস্ব ব্লগ তৈরি করুন, মনিটাইজ করুন এবং আয় করুন। আপনি ব্লগ লিখে অনলাইনে অর্থ উপার্জন করতে পারবেন। এজন্য আপনাকে নিজের ভেতরে লুকানো প্রতিভা খুঁজে বের করতে হবে। কোন বিষয়ে আপনি দক্ষ এবং আপনার জ্ঞান রয়েছে আর যা করতে আপনি ভালোবাসেন, এবং সেই বিষয়ে একটি ব্লগ তৈরি করতে হবে যা আপনি সহজেই লিখতে পারেন। আপনি গুগল ব্লগার দিয়ে শুরু করতে পারেন। এটি একটি ফ্রি ব্লগ পরিষেবা যার মাধ্যমে কোনো টাকা ছাড়াই ফ্রিতে একটি ব্লগ তৈরি করা যায়। একটি ব্লগ থেকে অর্থ উপার্জনের জন্য প্রথম শর্তটি হলো আপনাকে ভালো লিখতে হবে এবং এই লেখা যেন আপনার নিজের হয়, অন্য কোথাও থেকে কপি পেস্ট করবেন না। তারপরে আপনার ব্লগের ট্রাফিকের দিকে মনোযোগ দিন, যাতে আপনার ব্লগে পাঠকদের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পায়। ট্রাফিক বাড়ানোর জন্য আপনি আপনার ব্লগকে বিভিন্ন ডিরেক্টরিতে জমা দিতে পারেন। আপনি যে ব্লগগুলোতে বেশি ট্রাফিক রয়েছে, অনেক রিডার হয়েছে, এমন ব্লগগুলোতে মন্তব্য করতে পারেন। আপনি যখন একটি ভালো সংখ্যক পাঠক পেতে শুরু করেন, তারপরে আপনি গুগল অ্যাডসেন্স এবং মিডিয়ানেট বিজ্ঞাপনের জন্য আবেদন করতে পারেন। এটি আপনার আয়ের পথ উন্মুক্ত করবে। দুই, ফ্রিল্যান্স রাইট এবং উপার্জন। আপনার নিজের ব্লগে আর্টিকেল লিখে যেমন আয় করতে পারেন, সেই সাথে আপনি আপনার ক্লায়েন্টের জন্য লিখেও আয় করতে পারেন। ফ্রিল্যান্স রাইটিং এ আপনাকে খুব ভালো আর্টিকেল লিখতে হবে যা এসইও ফ্রেন্ডলি হবে।
আপনি কেবল অনলাইনে নয়, অন্যান্য সাপ্তাহিক এবং মাসিক ম্যাগাজিনগুলির জন্য ফ্রিল্যান্স রাইটিং করতে পারেন। অনলাইনে এমন অনেকগুলি নেটওয়ার্ক এবং সাইট রয়েছে যার উপর ফ্রিল্যান্স লেখকরা সহজেই একটি অ্যাকাউন্ট তৈরি করে পোস্ট লেখার কাজটি পেতে পারেন। সুতরাং আপনার ব্লগে লেখার পাশাপাশি আপনাকে খুব ভালোভাবে আর্টিকেল লেখার প্র্যাকটিস করতে হবে, যেন আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের জন্য লিখেও টাকা আয় করতে পারেন। ফ্রিল্যান্স লেখালেখিতেও আপনাকে আর্টিকেলের শব্দ এবং লেখার দক্ষতার ভিত্তিতে পেমেন্ট প্রদান করা হবে। তিন, ইউটিউব থেকে অর্থ উপার্জন। একটি ইউটিউব চ্যানেল তৈরি করুন, নিয়মিত চ্যানেলে ভিডিও আপলোড করুন। ইউটিউবের শর্ত পূরণ হলে আপনার ভিডিও মনিটাইজ করুন এবং আয় করা শুরু করুন। বিনোদনমূলক রান্না, ব্যায়াম, খেলাধুলা, অন্যান্য প্রযুক্তিগত টিউটোরিয়াল ইত্যাদি সম্পর্কে ভিডিও তৈরি করে আপনি আপনার উপার্জন বাড়িয়ে তুলতে পারেন। আপনি এই জাতীয় ভিডিও তৈরি করতে পারেন আপনার মোবাইল ফোনের ব্যবহার করার মাধ্যমে। পরবর্তীতে আয় বাড়লে একটি ভালো মানের ক্যামেরা কিনুন এবং ভালো মানের ভিডিও তৈরি করুন এবং আপনার ইউটিউব ভিডিওর ভিউ বাড়ান। চার, সামাজিক যোগাযোগ মাধ্যমে আয় করা। আপনি যদি সোশ্যাল মিডিয়া এবং নেটওয়ার্কিং পছন্দ করেন তবে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। উদাহরণস্বরূপ, আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে এবং সেটিতে দশ হাজার মানুষের লাইক থাকে, তাহলে আপনি ইনকাম করা শুরু করতে পারবেন। ফেসবুকে মনিটাইজেশনের পাশাপাশি আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করেও টাকা আয় করতে পারেন। অনলাইনে উপার্জনের অন্যান্য উপায়। অনলাইনে উপার্জনের বিষয়টি যখন আসে তখন উপার্জনের অনেকগুলি উপায় রয়েছে। উপরের চারটি উপায় ছাড়াও অনেক উপায়ে অনলাইন থেকে আয় করা যায়। আপনি নিজের অন্যান্য চিন্তাভাবনা এবং দক্ষতা অনুযায়ী অর্থ উপার্জন করতে পারেন। শুরুটি ধীর হতে পারে, তবে আপনার যদি শেখার মানসিকতা থাকে এবং ধৈর্য সহকারে লেগে থাকেন তাহলে অনলাইনে আয় করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।